তোমাকে এই অবস্থাতেই রেল লাইনের উপর শুইয়ে দেওয়া হবে।
মরন ফাঁদে কম্পাস, অভিজ্ঞানের আসল রূপ প্রকাশ পেল কম্পাসের কাছে। হ্যাঁ, এরকম দৃশ্য হতে চলেছে আজকের কম্পাস ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা চৌধুরী বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে কম্পাসের রান্নার প্রশংসা করতে থাকে ঋতু ও পৃথা। কম্পাস বলে, কাকিমা হেল্প না করলে আমি কিছুই পারতাম না। তখন ঋতু বলে, আমি জানি তুই চেষ্টা করলে সবই পারবি। এরপর কম্পাস ঋতুকে বলে সে এখন মন্দিরে যাবে পুজো দিতে আর ফিরে এসে বিহানকে খেতে দেবে। তখন ঋতু কম্পাসের সাথে যেতে চাইলে কম্পাস বাধা দেয়। পরবর্তীতে সেখানে বিহান চলে আসে এবং কম্পাসকে উপহাস করে বলে, আমি তো জানতাম তুমি নিজের ইচ্ছে মতো কাজ করো, কিন্তু অন্যের পছন্দ মতো কাজ করো এটা তো কখনো ভাবতেই পারিনি। তখন কম্পাস বিহানকে বলে, মাঝে মধ্যে অন্যের পছন্দ অনুযায়ী কাজ করতে হয়, যতই হোক আপনি আমার স্বামী। এরপর কম্পাস সেখান থেকে চলে যায়। তখন ঋতু এবং পৃথা বিহানকে বোঝায় যাতে সে কম্পাসের সাথে এরকম না করে। পরের সিনে আমরা কম্পাসকে রাস্তায় দেখতে পাই। সে মন্দিরে যাচ্ছিল পুজো দিতে, ঠিক সেই সময় গুন্ডারা এসে কম্পাসকে অজ্ঞান করে তুলে নিয়ে যায়। অন্যদিকে অভিজ্ঞান দত্ত গুন্ডাগুলোকে কম্পাসকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার কথা বলে। এরপর সেখানে মোনালিসা চলে আসে। তখন অভিজ্ঞান মোনালিসাকে বলে বিহানের জন্মদিনে যাওয়ার জন্য। তখন মোনালিসা কম্পাসের ব্যাপারে জানতে চাইলে অভিজ্ঞান জানায় কম্পাস বিহানের জন্মদিনে থাকবে না, কাজ হয়ে গেছে। পরবর্তীতে মোনালিসা চলে গেলে অভিজ্ঞান মুক্তিকে ফোন করে ব্যাপারটা জানায়। এছাড়াও সে কম্পাসের সাথে কতটা ভয়ঙ্কর কাজ করতে চলেছে সে ব্যাপারও মুক্তিকে বলে। পরের সিনে আমরা বিহানকে দেখতে পাই। সে ঘরে বসে কাজ করছিল এবং হঠাৎই কম্পাসের করা রান্নার গন্ধ পেয়ে তার খিদা পেয়ে যায়। এরপর সে বলতে থাকে, এগুলো মনে হয় না কম্পাস একা রান্না করেছে, নিশ্চয়ই মা আর কাকিমণি ওকে সাহায্য করেছে, এইসব ওর কর্ম নয়। এরই মধ্যেই ঋতু ড্রয়িং রুমে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে এবং কম্পাসকে ফোন করার জন্য বলে। তখন পৃথা এসে জানায় বাড়ির অন্যরা তাদের কাজে বেরিয়েছে আর কম্পাস তার ফোনটাও সাথে নিয়ে যায়নি। তখন ঋতু বুবলিকে পাঠিয়ে দেয় মন্দিরে কম্পাসকে খোঁজার জন্য। অন্যদিকে আমরা কম্পাসকে দেখতে পাই গুন্ডারা তাকে অভিজ্ঞানের বলা জায়গায় নিয়ে যায়। তখন কম্পাসের জ্ঞান ফিরে এলে কম্পাস মনে মনে বলে, কে আমাকে কিডন্যাপ করতে পারে, অখিলেশ চৌধুরী নাকি অভিজ্ঞান দত্ত? নিশ্চয়ই এদের মধ্যে কেউ করেছে আমার উপরে প্রতিশোধ নেয়ার জন্য। পরের সিনে আমরা আবার চৌধুরী বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে বুবলি এসে ঋতুকে জানায় কম্পাস মন্দিরে নেই আর আশেপাশের রাস্তাতেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এই কথা শুনে তো ঋতু চিন্তায় পড়ে যায়। তখন সেখানে মুক্তি চলে আসে এবং অভিনয় করে বলতে থাকে, মেয়েটা কোথায় গেল? পরের সিনে আমরা আবারও কম্পাসকে দেখতে পাই। গুন্ডারা তাকে গাড়ি থেকে নামায় রেল লাইনে নিয়ে যাওয়ার জন্য। ঠিক তখন সেখানে অভিজ্ঞান চলে আসে আর কম্পাস নিশ্চিত হয় এটা অভিজ্ঞানের কাজ। পরবর্তীতে অভিজ্ঞান কম্পাসের কাছে এসে বলে, তুমি আমাদের সাথে যা করেছ তার শাস্তি তোমাকে পেতে হবে। তুমি তো আদালতে জিতে গেছো আর আমাদের ফর্মুলাটা দাওনি। তুমি কি ভেবেছিলে ফর্মুলার পেনড্রাইভ হারিয়ে গেছে বলে সব শেষ? কিন্তু না, সেটার ফর্মুলা তোমার জানা আছে, তাই এখন সেটা তুমি আমাকে দেবে।
পরের সিনে আমরা আবারও চৌধুরী বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে বিহান পুলিশের কাছে ফোন করে ব্যাপারটা জানায়। এরপর সেখানে রুদ্র চলে আসে এবং ঋতুকে জানায় আশেপাশে কোথাও কম্পাসকে খুঁজে পাওয়া যায়নি, কিন্তু রাস্তার ট্রাফিক পুলিশ বলেছে কম্পাসকে কিছু লোক ধরে নিয়ে গেছিল। এই কথা শুনে তো সকলেই চিন্তায় পড়ে যায়। ঠিক সেই সময় অখিলেশ সেখানে আসে এবং ঋতুকে বলে এগুলো কম্পাস ইচ্ছে করেই নাটক সাজিয়েছে আমাকে আর অভিজ্ঞান দত্তকে ছোট করার জন্য। এই কথা শুনে ঋতু খুব রেগে যায় এবং বলে সাহায্য করতে না পারলে কোনো বাজে কথা বলবে না। পরবর্তীতে অখিলেশ বলে এইসব বাদ দিয়ে বিহানের জন্মদিন সেলিব্রেট করো। এই কথা শুনে ঋতু আবারও রেগে যায় এবং অখিলেশের সাথে তর্ক করে। এরপর সেখানে মোনালিসা আসে এবং বিহানকে জন্মদিনের শুভেচ্ছা জানায়, কিন্তু কেউ কোনো কথা না বলায় মোনালিসা জিজ্ঞেস করে কি হয়েছে। তখন মুক্তি জানায় কম্পাস কিডন্যাপ হয়ে গেছে। এই কথা শুনে মোনালিসা অভিনয় করতে থাকে এবং বলে কম্পাসকে কে নিয়ে গেল। শেষ সিনে আমরা আবারও কম্পাসকে দেখতে পাই। সেখানে অভিজ্ঞান তখনও কম্পাসের কাছে ফর্মুলা চাচ্ছিল, কিন্তু কম্পাস কোনো রেসপন্স না করায় অভিজ্ঞান গুন্ডাগুলোকে বলে কম্পাসকে রেল লাইনে ফেলে দেওয়ার জন্য। এরপর গুন্ডাগুলো কম্পাসকে রেল লাইনে ফেলে দিতে নিয়ে যায়। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।